সকাল সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে। আমরা we experience contractions, so আমরা হসপিটালের দিকে যাচ্ছি। আগের বারের মতন এবার আমার মনে হচ্ছে যে today could be finally the day I could hold my baby, my second one. So দেখা যাক কি হয়। আমরা এখন হসপিটালের দিকে যাচ্ছি, ম্যাটারনিটি ওয়ার্ডে। Let's see how it turns out.
আমরা ম্যাটারনিটি বা লেবার ওয়ার্ডে আসলাম, সেখানে আমাদেরকে একজন অ্যাসিস্ট্যান্ট নার্স রিসিভ করলেন। তো সে মোটামুটি মোর সাথে একটু কথা বলে পেইনের ফ্রিকোয়েন্সি, ইন্টেন্সিটি এগুলো একটু বোঝার চেষ্টা করলো। তারপরে সে আসলে কিছু বেসিক ইনফরমেশন কম্পিউটারের সিস্টেমে ইনপুট করে মোর সাথে সামান্য আমাদের সাথে সামান্য কথা বলেই চলে গেল একজন মিডওয়াইফকে ডাকতে। তো এখন মিডওয়াইফ আসলেন। মিডওয়াইফ তিনি এসে যেটা করলেন যে মৌকে একটা সিটিজি ব্যান্ড লাগালো এবং আপনারা দেখতে পাচ্ছেন পিছনে আমরা মনিটর করতেছি এবং কিছুক্ষণ পরেও আবার আসবে। আর এর ভিতরে যদি আমাদের ওকে দরকার হয় বা মৌ যদি বেশি খারাপ বোধ করে, তো আমাদেরকে জাস্ট এই লাল বাটনটা টিপ দিলে ওরা ওদের কন্ট্রোল রুম থেকে টের পাবে। So that's the progress so far. আমরা এখনো পর্যন্ত যে ধরনের বিহেভিয়ার বা ইয়ে পাইছি আমাদের এই ওয়ার্ডে খুবই চমৎকার। যে মিডওয়াইফটা আসছিলেন সে she seemed very kind and she knows what she's doing. So we're happy so far. Let's see how it goes.
New update, আমরা এইমাত্র আমাদেরকে একজন অ্যাসিস্ট্যান্ট নার্স এবং মিডওয়াইফ তারা একসাথে আমাদেরকে এক্সামিন করলো, করে তাদের অ্যাসেসমেন্ট হচ্ছে যে আমরা very close to the delivery. So আমাদেরকে পেনের ইন্টেন্সিটি অনেক বাড়ার কারণে আমাদেরকে জাস্ট <laughs> আমরা এক ঘন্টাও হয়নি আসছে, আমরা অলরেডি এখন এক্সামিনেশন রুম থেকে লেবার রুমে আমাদেরকে শিফট করছে, which means এখন আমি গাড়ি থেকে আমাদের যেই লাগেজটা আমাদের আগে থেকে প্যাক করা ছিল, প্লাস একই সাথে আপনার সাথে একটা থাকতে হবে ডেলিভারি প্রোটোকল, যেটা আপনার ডিউ ডেটের বেশ এক মাস দেড় মাস আগেই ওরা আমাদেরকে দিয়ে দেয়, যেটা আমরা অলরেডি ফিল আপ করছি। সো সেইটা এবং আমাদের জিনিসপত্র সব এখন লাগেজের ভিতরে। সো আমি রুম নাম্বার দেখে আসছি, মৌকে যে শিফট করা হলো এইমাত্রই। সো আমি এটা নিয়ে যাচ্ছি। Any moment any moment I could be I could be dad for the second time. এবং জুনায়রা একটা বড় বোন হতে যাচ্ছে, চিন্তা করা যায়, <laughs> she is just two and half. এবং ওয়েল আমরা সবাই খুব excited. By the way, Junaira বাসায় আছে, জুনায়রা বাসায় আছে ওর বুবুজানের সাথে, অর্থাৎ ওর নানুর সাথে। সো আমাদের চিন্তা নাই। এখন যদিও ভোর রাত সাড়ে পাঁচটা বাজে। Let's see how it turns out. So আমরা আপনাদেরকে আপডেটেড রাখবো এই পুরো ভিডিও জুড়ে। হ্যাঁ, আর আমি খুবই হ্যাপি আমাদের যে
মিডওয়াইফটা আমরা পাইছি, she is so nice. লাস্টবারও আসলে তাই ছিল। আর আপনি এত সুন্দর ব্যবহার এবং মাকে, মা is in the focus of everything, so whatever she feels that's being taken into consideration. So এই জিনিসটা I think the best thing, the best feeling that যেই টিমের সাথে আপনি কাজ করতেছেন এই পুরো ডেলিভারি জুড়ে তারা আপনার পক্ষে, not hospital বা তাদের নিজেদের কোনো আলাদা পক্ষ। আমরা we are all in the same team. এখন থেকে অ্যারাউন্ড এক ঘন্টা বিশ মিনিট আগে আমি আর মো দ্বিতীয়বারের মতন বাবা মা হলাম। It feels awesome. জানি না, মানে বাবা মা হওয়ার স্বাদটা অন্য কোনো কিছুর সাথে তুলনা করা যায় না, তো এই কারণে এটা আমি বললেও আপনারা বুঝবেন না, যারা বাবা মা তারা হয়তো এমনিতেই বুঝবেন। সো মো আর বাবু দুজনই সোফা ভালো আছে। আর আমরা আসলে বাসায় যেহেতু জুনায়রা আছে, আমাদের মন অর্ধেকটা পড়ে আছে সেখানে। আচ্ছা, মজার একটা ব্যাপার তো আপনাদের সাথে বলতেই ভুলে গেলাম এই উত্তেজনার ভিতরে, সেটা কি জানেন? আজকে আমার জন্মদিন, আর একই সাথে আমার আমাদের ছোট বেবি, আমাদের ছেলের, তারও জন্মদিন, বাবার সাথে একই দিনে। It's weird but it's beautiful as well. So আমারও ভালো লাগতেছে যে আমার জন্মদিন আমি শেয়ার করতে পারবো আমার সন্তানের সাথে, সেটা একটু অন্যরকম। আমাদের ফলোয়ারদের ভিতরে বা পরিচিতের ভিতরে কেউ যদি থাকেন যারা এমন আছে যে সন্তানের সাথে একই দিনে জন্মদিন, প্লিজ জানাবেন। আর আপনারা কিভাবে এটা ম্যানেজ করেন বিষয়টা জানতে পারলে খুব ভালো লাগবে আর কি। অলমোস্ট পৌনে বারোটা বাজে, আমরা মোটামুটি আমাদের লেবার ওয়ার্ডের বেসিক ফর্মালিটিসগুলো মোটামুটি শেষ করলাম। শেষ করে এখন আমরা যেটা পেলাম, যেটা আমাদের আগের জুনিয়রের ডেলিভারি ভিডিওটি যারা দেখছেন তারা জানেন যে এরা আপনাদেরকে মানে রাতের টাইমে হলে ডিনার বা সকালে বা দুপুরের দিকে হলে ব্রেকফাস্ট বা লাঞ্চ দেয়। আমরাও সেটা পেলাম এই যে, আর সাথে সুইডেনের একটা পতাকা। It's a very nice gesture, আহামরি কিছু না, কিন্তু এটা এত কোজিভাবে জিনিসটা প্রেজেন্ট করে আমাদের সামনে দেয় যে it feels so welcoming. আর এটা আমাদেরকে a way of congratulating us. আর এখানে মজার একটা ব্যাপার হলো, আমরা যেমন মেনু চুজ করতে পারি আমরা প্যারেন্টসরা, তাই না? সো আমি নিছি কর্ভ স্ট্রাগনফ নামে একটা সুইডিশ ডিশ, মো নিছে চিকেনের একটা ডিশ টিক্কা মশালা। আর আমাদের জিজ্ঞেস করছে যে কোন ধরনের ড্রিঙ্কস নেবেন, গরম এবং ঠান্ডা। তো আমরা দুই রকম ফলের জুস চুজ করছি, সাথে কফি এবং ওয়ার্ম চকলেট। সো এবং সাথে আবার কুকিজও দিছে, তাই না? খুব ভালো লাগছে। খুব এক্সস্টিং একটা ভোর রাত গেছে। এখন আমরা একটু সামান্য খাওয়া দাওয়া করে নিজেদেরকে হালকা একটু এনার্জাইজ করে নিব। সোফার বাবু এবং মা দুজনই ভালো আছে, এবং যেটা চেয়ে আসলে বড় কোনো কিছু হতে পারে না। আর তাছাড়া আজকে আমার বার্থডে, যেমনটি বলছিলাম, মনে হয় পৃথিবীর সবচেয়ে বেস্ট গিফট আমি পাইছি আজকে আমার জন্মদিনে। So it feels special. Let's toast.
আমরা এইমাত্র লেবার ওয়ার্ড থেকে ম্যাটারনিটি ওয়ার্ডে আসলাম। সেখানে আমাদেরকে একটা সুন্দর রুম দিছে। তো আমার জন্য একটা বেড, মোর জন্য একটা বেড। রুমটা নাইস। আর আপডেট তেমন কিছুই না, মা আর বাবু দুজনই ভালো আছে। মোর একটু ব্লাড লস আছে, যার কারণে এইমাত্র একজন, আমরা ঠিক রুমে আসার সঙ্গে সঙ্গেই একজন অ্যাসিস্ট্যান্ট নার্স আসছিল। সে এসে প্রথমে বাবুর ইয়ে নিল, কি বলে এটা, অক্সিজেন, তাই না, অক্সিজেন চেক করলো, which seemed pretty nice. So তারা মোটেও চিন্তিত না বাবুকে নিয়ে, যেহেতু মা একটু ব্লাড লস করছে, সো সেটার জন্য ওরা একটু আপডেট নিবে মাঝে মাঝে। Otherwise everything seems fine. রুমটাও সুন্দর চকচকে, বেশ সুন্দর আলো আসতেছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে পিছনে এই পাশে এই বড় জানালাটা থেকে অনেক সুন্দর আলো আসতেছে, যে খুবই ভালো লাগতেছে, মানে এনার্জি পাচ্ছে আর কি আলো থেকে। আর এই তো এখন কালকে আপডেট যেটা পেলাম যে কালকে সকালে একজন ডাক্তার দেখবে মৌকে, একটু আয়রন লেভেল কেমন তেমন আছে এগুলো সব চেক করে দেন আমরা ডিসিশন নিব যে আমরা কয়দিন থাকবো বা কী বৃত্তান্ত। বাট বেবি এবং মা সোফার ভালো আছে, so let's hope for the best. আপনাদেরকে তো বললাম যে এই বেডটা দিয়ে গেছে আমার জন্য। আর এই যে এটা একটা রিসাইকেলড, এখানে লেখা আছে রিসাইকেলড একটা বালিশ, সাথে তোষক, কাভার এবং যাবতীয় আনুষঙ্গিক যা যা লাগে বালিশের কাভার। আরও আমাদেরকে একজন অ্যাসিস্ট্যান্ট নার্স এসে বলে গেছে যে মোর সকালের খাবার, দুপুরের খাবার, রাতের খাবার সব ইনক্লুডেড ফ্রি। আমার সকালের নাস্তা এবং সন্ধ্যাবেলার নাস্তা ফ্রি, বাকি সব কিছু আপনি চাইলে কিনতে হবে। সো আমি জাস্ট এখানে একটু রেস্ট নিব। বাবু এখন মোর কাছে আছে। আমার মনে হয় একটা লং একটা এক্সপিরিয়েন্সের পর আমারও একটু রেস্ট করা দরকার, তাই না? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কিন্তু আমাদের এই পুরো দিনের নানান এক্সপিরিয়েন্স নিয়ে অবশ্যই ফলো আপ ভিডিও আসবে, সেগুলো দেখার জন্য আপনাদেরকে অবশ্যই আপডেটেড থাকতে হবে ShouMow's Footsteps-এর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, এরকম নতুন নতুন অ্যাডভেঞ্চার নিয়ে।